খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না, পথ চেয়ে।
এবার তুফান সিনেমা দেখে অবাক করা তথ্য দিলেন মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি। সম্প্রতি কোরবানির ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের তুফান সিনেমা। সিনেমাটি মুক্তির পর থেকেই বেশ ভালোই সাড়া ফেলে দিয়েছিল। একে একে সকলেই সিনেমাটি দেখে বেশ প্রশংসা করেছেন। সম্প্রতি এবার রাজকুমার সিনেমার নায়িকা কোর্টনি কফি তুফান সিনেমা দেখে অবাক হয়েছেন। দেশের গণ্ডি পেরিয়ে
খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না, পথ চেয়ে।
এবার তুফান সিনেমার ঝড়ে কাঁপছে বিদেশ। সম্প্রতি তুফান সিনেমা মুক্তি পেয়েছে আমেরিকায় এবং সেখানে রাজকুমারের নায়িকা কোর্টনি কফি তুফান সিনেমাটি দেখেন। তুফান সিনেমাটি দেখে কোর্টনি কফি বলেন, অনেক সুন্দর একটা সিনেমা, ভেরি নাইস। তো ভিউয়ার্স, তুফান সিনেমাটি দেখে আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওর নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন। তুফান সিনেমার সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।